স্কুল ছাত্রীর অভিভাবক কর্তৃক শারীরিক নিগ্রহের শিকার স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। পরিস্থিতি সামাল দিতে পুলিশ অভিযুক্ত মহিলাকে থানায় নিয়ে যায়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বাগবাসা বিধানসভার চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গিয়েছে, সোমবার সকালে যথারীতি সময়ে চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয় শুরু হয়, কিন্তু নির্ধারিত সময়ের পর বিদ্যালয়ে আসে সপ্তম শ্রেণীর ছাত্রী পূজা নাথ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী রূপালী বিশ্বাস, অষ্টম শ্রেণীর ছাত্র এমরাজ হোসেন ও শফিক আলম। তখন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ দাস তাদেরকে বিদ্যালয়ে প্রবেশ না করতে বলেন। পরে সকাল আনুমানিক সোয়া এগারোটা নাগাদ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার রুমে বসে বিদ্যালয়ের কাজ করছিলেন। ঠিক তখন স্কুল ছাত্রী পূজা নাথের মা সুমিতি বর্ধন শিক্ষকের রুমে ঢুকে তাকে জুতো ও হাত দিয়ে মারপিট শুরু করেন। মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তড়িঘড়ি খবর যায় স্কুল ম্যানেজমেন্টের কমিটির কাছে। পরবর্তীতে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে পরিস্থিতি স্বাভাবিক করে। গোটা ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় বিদ্যালয়ের মধ্যে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আমার নাম অনিকেত দেব, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ধর্মনগর নগর শাখার সম্পাদক। আজ আনুমানিক বারো ঘটিকায় আমরা ধর্মনগর নগর শাখাতে আমরা খবর পাই, চাঁদপুর যে মাধ্যমিক বিদ্যালয় আছে, বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন ওনার ওপর সেই স্থানীয় একজন মহিলা আক্রমণ করেন এবং পায়ের জুতো দিয়ে মারধর করেন, এরূপ ওনারা মন্তব্য করেছেন। যখন এই ঘটনা শুনতে পাই, ছাত্রছাত্রীরা আমাদেরকে জানায় তৎক্ষণাৎ সময়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ছুটে আসি চাঁদপুর এই বিদ্যালয়ে। এসে যে বিষয়টা আমরা দেখতে পেলাম খুবই দুঃখজনক। আমরা আশানুরূপ ছিলাম না আমাদের ত্রিপুরা রাজ্যের কোনো একটি স্কুলে এরকম একটি ঘটনা ঘটবে। আমাদের শিক্ষক আমাদের সমাজের মেরুদণ্ড। এইভাবে যদি শিক্ষকের ওপর আক্রমণ হয় তাহলে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকবে? যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা যারা বিদ্যার্থীরা আছি সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তৎসঙ্গে রাজ্যের প্রত্যেক ছাত্রছাত্রীদের হয়ে আমি আহ্বান রাখবো, যিনি এইভাবে শিক্ষকের ওপর হাত তুলেছেন এবং মারধর করেছেন তার উপরে যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয় এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে একটি দৃষ্টান্ত তৈরি হয়, যাতে কোনো ব্যক্তি, যাতে কোনো বিদ্যালয়েরই শিক্ষক এবং শিক্ষিকার ওপর এইভাবে হাত না তুলতে পারেন এবং এর যে জায়গায় ওনারা আছেন অনেক সম্মানের সাথে আছেন, সেই সম্মানটুকু যাতে বহাল থাকে, কোথায় আমি সবার কাছে।